জ্বালা। কাদের অন্তরে জ্বালা? এত ষড়যন্ত্র করেও দেশনায়ক তারেক রহমানকে ঠেকানো গেল না, তিনি দেশে আয়াই পড়ল। একটা কথা পরিষ্কার যে সত্য কখনো ধ্বংস হয় না। এই তারেক রহমানকে নিঃশেষ করে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছে, বিএনপিকে পঙ্গু করে দেওয়ার জন্য শত শত হাজারবার চেষ্টা করেছে সেই ফ্যাসিস্ট। কিন্তু আজ কি হইল? সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে, সকল ক্রাইসিসকে মোকাবেলা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান
আসসালামু আলাইকুম ভাই।
দেশে আয়াই পড়ল।
ভাই,
ভাই,
আপনি কি ভিডিও বানাইছেন ভাই?
হ্যাঁ।
দেখি আপনি ভিডিও বানান কিভাবে, আমি দেখি একটু, আমি দেখতে মন চাইছি।
যেটা করবে সেটা কর।